নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশের নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম। এইটা তোমরা যদি ফলো করো পরীক্ষায় ইনশাল্লাহ সত্তর থেকে আশি নম্বর কাউন্ট পেয়ে যাবে। তাই ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখো। আর এখানে তোমাদের সাথে উত্তরও দেওয়া হবে, উত্তর কিভাবে পাবে এটাও কিন্তু আমরা বলে দেবো। তো প্রথমে দেখো এক নম্বর প্রশ্ন, ম্যালওয়্যার কি? দেখো ম্যালওয়্যার হবে হলো ক্ষতিকর সফটওয়্যার। হ্যাঁ, ম্যালওয়্যার কিন্তু একটা ক্ষতিকর সফটওয়্যার। কয়টি ধাপ ব্যবহার করে কয়টি ধাপ ব্যবহারের মাধ্যমে জিমেইল টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করা যেতে পারে? কয়টি ধাপে ব্যবহার করে জিমেলের টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করা যায়? সেটা হবে তিনটি। তিনটি স্টেপ কিন্তু সাধারণত ফলো করে কিন্তু তোমাদের হলো টু ফ্যাক্টর অন করা যায়। আচ্ছা, ন্যাশনাল ইমার্জেন্সি সার্ভিস নাম্বার কোনটা? এটা তোমরা সবাই জানো, ট্রিপল নাইন। তারপরে দেখো ডি ডস, ডি ডস এর পূর্ণরূপ কি? ডি ডস এর পূর্ণরূপ হলো ডিস্ট্রিবিউটেড ডিনায়াল অফ সার্ভিস, এটা। হ্যাঁ, তারপরে ই পাসপোর্ট কি ধরনের পাসপোর্ট? দেখো ই পাসপোর্টটি হলো বায়োমেট্রিক্স পাসপোর্ট, অর্থাৎ বায়োমেট্রিক্স বায়োমেট্রিক্স। হ্যাঁ, তারপরে হলো ইউএস, ইউএস কোন জাতি কোন দেশের কান্ট্রির টপ লেভেলের ডোমেইন? এটা হলো কি? এটা হলো যুক্তরাষ্ট্র। হ্যাঁ, যুক্তরাষ্ট্র কিন্তু টপ লেভেল ডোমেইনের নাম কিন্তু ইউএস। গোড্যাডি, গোড্যাডিতে সাবস্ক্রিপশন করার পূর্বে এর ফিচার সমূহ এক্সপ্লোর করার জন্য কতদিনের ট্রায়ালের সুযোগ থাকে? অর্থাৎ এইটার কতদিনের ট্রায়ালের সুযোগ থাকে গোড্যাডিতে? অর্থাৎ এটা কিন্তু এটা কোডিংই, তো এখানে তিরিশ দিন, হ্যাঁ তিরিশ তিরিশ দিন পূর্বে কিন্তু ট্রায়াল করা যায়। আচ্ছা, নিচের কোনটি গুগল ওয়েবসাইটের অ্যাড্রেস? দেখো গুগল ওয়েবসাইটের অ্যাড্রেস হলো H T T P S W H T T P S Google dot com, H T T P S site dot Google, ঠিক আছে, গুগল ডট কম, এটা হবে উত্তর। হ্যাঁ, site dot Google dot com. আচ্ছা, তো এইভাবে প্রতিটা প্রশ্নের উত্তর তোমরা খুব ইজিলি করতে পারবে। এখানে বেশ কয়েকটি নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলো তোমরা যদি ফলো করো পরীক্ষাতে খুবই ইজিলি অ্যান্সার করে আসতে পারবে। আর এখানে এখানে সাথেও তোমাদের উত্তর দেওয়া রয়েছে। এই পিডিএফটি ওপেন করতে হলে তোমাদের একটি পাসওয়ার্ড লাগবে। ছোট হাতে তোমরা edubongo কথাটি লিখলে কিন্তু ওপেন হয়ে যাবে পিডিএফটি। এই পিডিএফটি তোমাদের কমেন্ট বক্সে প্রথম কমেন্টটি পেয়ে যাবে। এই দেখো তোমাদের উত্তরমালাও দেওয়া রয়েছে। তো ভিডিওটি পর্যন্ত, পরবর্তী আরো আপডেট সাজেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যে কোনো ধরনের আপডেট নিউজ দ্রুত পেতে অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।